নমস্কার নমস্কার নমস্কার। শুভরাত্রি নিয়ে একটা কথা বলতেছি। এই কথা এই ভিডিও আপনারা দেখবেন না, দেখবেন না, দেখবেন না, কেন ভিডিও কথা শুনবেন না। তবে দেখ, আমি গত এই মনে হয় গত বৈশাখ মাসে থেকে ধরে না আষাঢ় মাসের পরে একজনের পুকুর বেসে গেল। তো বেসে গেছে, একটা বড়ি টড়ি ফেলাইছি, দেখছে কিছু পাইনি এখন কিছু। তো যাক, ওটা সব আমি দেখতেছি, আমি অন্যান্য ফেলাইছি খাতে খামারে বা নিজের এলাকার, হুম এই কারণে। তবু এই একটু আমি দিতেছি। তবু টাইম আজকে হইল এই রাত্রে তেইশ তারিখ, হ্যাঁ এখনও বারোটা বাজে না। তবে যাক, আজকে রাত্রে হইল বাইশ বাইশ দশ দুই হাজার পঁচিশ। তবু যাক, দেখেন আমার কিছুদিন আমি একটু দেখছেন, আমি আপনারা ভিডিও দেখবেন না। তবু যাক, আসলে তো আমি কাল গত রাত্রে গত রাত্রে প্রায় বাইশ তারিখ, ঠিক আছে, এই টাইমে আমি হুম বারোটার পরে ধরেন, হ্যাঁ বাইশ তারিখ বারোটার পরে বসে পালাইছি। কিছুক্ষণ পর আধা ঘন্টা পর গেলাম গেলাম যে এক আধা ঘন্টা সাড়ে বারোটা এতে প্রথম দৌড়িয়ে আসি, বলে যে হ্যাঁ পুকুর কাছাকাছি, আর সে ঘর পুকুরে পাড়ায়, আমার একটু দূরে। যে বললো যে এমনি এমনি, তবু যাক দেখ হুম হ্যাঁ ঠিক আছে। তবু এই ঘটনা ঘটছে। তো যে এটা বড়ি ফেলাইছে পাঁচটা, হুম পাঁচটা রয়ে গেছে, দেখছে বাম দেখে দেখাই ফেলাইছে, মানে দেখে যখন কোথায় ফট করে টানে আসে, করে দেয় এদিকে আসেন, বসছিলাম বাস শেষ। তো ঠিক আছে, আমি বসে লেছি, এটাকে ছাড়েন। তার বলে মেজাজ গরম। তো সে কে? আমাদের এলাকার সোনাইমণি মধ্যমপাড়া, হুম তার বাপার বাড়ি মনে হয় চমুয়ানি গেছে, কখনো জিজ্ঞেই নেই। তো সেখানে ঘর জামাই থাকে, তো তার ছেলে মানে নাম একটা, হ্যাঁ গরু বাইল তো আবাল বাইল তো দামড়া কাশা বা না, অথবা এটা আমরা বলতাম আগে মুড়ি মুড়ি কাশা, মানে জেল করেন নাতি বড় গার, যার নাম মানিক। তো এই মানিক এসে এসে লেখাপড়া করছিল, কিছু ওষুধ দোকানে থাকে, এখনো থাকে। ও যা কাশি গেলে তো বড়িটার বস আমি পাহারা দিতেছি আপনারে, মনে হয় কী করেন আপনি ঘন ঘন আসেন। তো যাক, এই রইল এই রাত্রের বাইশ দশ দুই হাজার পঁচিশ। তো আমি ভিডিওর জন্য একটু রাত্রে রয়েছি। তবু দেখেন আমার বড়িটা নিয়ে গেছে, এখনও দেয়নি। তবু দেখেন বড়ি ফার্স্ট কত টাকা দিয়ে কিনছি বা কত টাকা লেখা আছে, ভাগ্য ভালো আমি ফালাই না, তার টাকা এখনও দিইনি বা দিচ্ছি এখন। তো দেখেন আমি দেখাচ্ছি, তবু আগে দেখেন আমার লেখাটা, তবু আগে দেখেন ওনার দামটা, ঠিক আছে।
পাইলেন তো কত পিস কত টাকা দিয়ে কিনলাম, তো ঠিক আছে। হ্যাঁ, এবার দেখেন কত টাকার দাম, ঠিক আছে, ঠিক আছে, হুম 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 ঠিক আছে। এবার এবার দেখাবো তারিখ, দেখছেন কত তারিখে। এবার দেখেন আমি কি লিখছি, আবার কত তারিখে কিনলাম তারিখটা আবার দেখেন। তো এই ভিডিওর জন্য আমি রসি এবং ঠিক আছে। তো আমি শুভরাত্রি নিয়ে বিদায় নিচ্ছি, নমস্কার। এই ভিডিও আপনারা দেখবেন না, আমি রাখি দিচ্ছি জমা, তবু ঠিক আছে। টাইমটা বলার পরে আমি বলে দিব যে ঠিক আছে। তো আবার টাইমটা বলার সাথে সাথে আমরা লেখাগুলো দেখাই। হুম হ্যাঁ, তো ঠিক আছে, টাইমটা বলে দিচ্ছে। হ্যাঁ, বলে দেওয়ার পর পর আমি টাইম তারিখটা বলে দেব। তারিখটা বাস তার আমি রাখি। নমস্কার, শুভরাত্রি নিয়ে আমি বিদায় নিচ্ছি। তো এটা ডাউনলোড হলে আমি ছেড়ে দেব, ঠিক আছে।
এখন সময় রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিট।
তবু ঠিক আছে, আজকের তারিখ হলো বাইশ দশ দুই হাজার পঁচিশ, বাইশ দশ দুই হাজার পঁচিশ, আজকে হলো বুধবার। তবু ঠিক আছে, নমস্কার।